এখানে শোকেসের মধ্যে কিছুটা ভ্যারাইটি লাগানো আছে।
আচ্ছা, শোকেসে বিভিন্ন ধরনের শাড়ি আছে এখানে। এগুলো সব বাজেট কি আছে দাদা?
বাজেট আপনাদের শাড়ি নিতে গেলে 450 টাকা থেকে শুরু করে অনেক রকম ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, মাত্র 450 থেকে স্টার্টিং আছে এখানে।
মোটামুটি আমার কাছে হ্যাঁ, সুতির ওপরে, সুতির ওপরে।
হ্যাঁ, সুতির উপর। আচ্ছা, তোমরা বাড়িতে বসেই পুরীর শাড়ি এখান থেকে পেয়ে যাবে। ভিডিও কলের মাধ্যমে তোমরা এনাদের দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে সব যেটা তোমাদের পছন্দ হবে দাদারা সেটাই বাড়িতে একদম পৌঁছে দেবে। স্বর্গদ্বারের ধারে যে মাছগুলো পাওয়া যায় এখান থেকে ট্রলারে সব আসে, এখান থেকে সব কিনে নিয়ে যেয়ে ওখানে সব বিক্রি হয়। পুরীতে একদম টাটকা টাটকা মাছগুলো পাওয়া যায়। মাছ ধরা হয়ে গেছে, লাস্ট ট্রলার ছিল এটা।
আজকে তোমাদের দেখাবো পুরীর সমুদ্র থেকে ট্রলারে করে কিভাবে মাছ ধরে নিয়ে আসা হয়। এরই সাথে থাকছে সি বিচের ধারের কিছু শাড়ির কালেকশন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নিও।
আর ওটা হচ্ছে চৈতন্যদেবের টেম্পলের ঠিক পেছনে আছে এই দোকানগুলো। আমি এখন চলে এসেছি উড়িষ্যা স্টেট হ্যান্ডলুমে। এখানে আমি দাদাকে পেয়ে গেছি। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
এখানে কি কি শাড়ি আছে একটু বলুন।
আমাদের এখানে উড়িষ্যা প্রোডাকশন যে জিনিসগুলো হয়, কটকি সম্বলপুরি ভ্যারাইটিগুলো, শাড়ি, লুঙ্গি, গামছা, বেডশিট, সব রকম ভ্যারাইটি পাওয়া যায়।
সব রকমেরই আছে।
বাচ্চাদের বড়দের কিছু রেডিমেড ভ্যারাইটিও আছে, সেগুলো সব রকম পাবেন আপনি।
আচ্ছা, হুম
আপনি যে ভ্যারাইটিগুলো এখানে প্রসিদ্ধ আছে সেইগুলো আপনি পাবেন, যেগুলো হস্ততন্ত্র বানানো হয় সেগুলো আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হাতে বানানো এখানে কাজ সব জিনিস পাওয়া যাচ্ছে। কিছু দেখানো যাবে? একটু দেখান।
হ্যাঁ, নিশ্চিত দেখুন।
স্যাম্পল সাজানো আছে শাড়ির।
হ্যাঁ, কিছু শাড়ি ডিসপ্লেতে আছে আমাদের এখানে লাগানো আছে, আর কিছু ভ্যারাইটির ভেতরে আছে।
হ্যাঁ, ডিসপ্লেতে সব সাজানো আছে। হুম
হ্যাঁ, আর কমা দাম দামি সব রকম ভ্যারাইটি পাবেন আপনি।
আচ্ছা
এগুলো হলো শাড়ি, এগুলো হলো তাঁতের বোনা, এগুলো কটকি শাড়ি এগুলোকে বলে।
আচ্ছা, এগুলো কটকি শাড়ি আছে।
হ্যাঁ, আরে এর বিভিন্ন কালার ডিজাইন কন্ট্রাস্ট সব নিয়ে আসবে।
বাহ। হুম হুম
কার সঙ্গে ব্লাউজ পিস থাকে, কার সঙ্গে ব্লাউজ পিস থাকে না, অনেক রকম ডিজাইন পাবেন এর মধ্যে,
আচ্ছা আচ্ছা, এর কালার ভ্যারাইটিস আছে তো?
অনেক রকম পাবেন। এক একটা ভ্যারাইটি এক একটা ডিজাইনের মধ্যে 15-16খানা কালার কন্ট্রাস্ট পাবেন।
15-16টা কালার কম্বিনেশন আছে।
হ্যাঁ, কালার কন্ট্রাস্টে যেগুলো হয় সেগুলো আপনার পেয়ে যাবেন। অনেক রকম ভ্যারাইটি ডিজাইন সব হবে, যেগুলো সব ওড়িশা প্রসিদ্ধ জিনিস হয়, ওড়িশার যে নাম আছে সেই ডিজাইনগুলো সব হবে এখানে।
হুম বাহ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আছে। এখানে হচ্ছে সূর্য মন্দিরের এটা।
হ্যাঁ, এই যে ডিজাইনটা আছে এটা আমাদের কোনার চক্র ডিজাইন বলে, তার সঙ্গেও পশাপালি ডিজাইন আছে যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ডে আছে, সেই ডিজাইনটা বানানো হয়।
হুম আচ্ছা। হুম
এটা কোনার চাকা ডিজাইন আঁচল, আর এটার মন্দিরের যে টেম্পল ডিজাইন এটা আছে, এটা কটকির সিম্বল।
হুম
এটা যে মন্দির ডিজাইনটা করা হয়েছে যে ডিজাইন হিসাবে, এটা এগুলো পুরীর স্পেশাল বা ওড়িশার প্রসিদ্ধ যে ডিজাইনগুলো হয় এগুলো এখানকার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পুরীর স্পেশাল। হ্যাঁ, আচ্ছা, আর সব কটনের মধ্যে এখানে বেশি আছে।
হ্যাঁ, কটনে হবে, সিল্কের হবে, আর্ট সিল্ক হবে, অনেক রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা
আমার কাছে যেগুলো পাওয়া যাবে আর্ট সিল্কেও পাওয়া যাবে, কটনে পাওয়া যায়, অনেক রকম ভ্যারাইটি কালার কন্ট্রাস্ট সব পাবেন। এখানে শোকেসের মধ্যে কিছুটা ভ্যারাইটি লাগানো আছে।
আচ্ছা, শোকেসে বিভিন্ন ধরনের শাড়ি আছে এখানে। এগুলো সব বাজেট কি আছে দাদা?
বাজেট আপনাদের শাড়ি নিতে গেলে 450 টাকা থেকে শুরু করে অনেক রকম ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, মাত্র 450 থেকে স্টার্টিং আছে এখানে।
মোটামুটি আমার কাছে হ্যাঁ, সুতির ওপরে শাড়ি 450 টাকা থেকে শুরু করে অনেক রকমের দামে পাবেন।
হ্যাঁ, সুতির উপরে। হ্যাঁ, আচ্ছা ঠিক।
এই ছিট কাপড়গুলো আপনাদের জামা, পাঞ্জাবি, টপ, চুড়িদার, কুর্তি সব রকম বানানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এরা অনেক কালার ডিজাইন কন্ট্রাস্ট। এগুলো দেখুন আপনার একটা ভ্যারাইটি, সেই হিসাবে কেটে নিতে হয়। এটা ব্লাউজ বানাতে পারেন, টপ বানাতে পারেন, শার্ট বানাতে পারেন, চুড়িদার, কুর্তি সব রকম বানাতে পারবে।
হ্যাঁ, মিটার অনুযায়ী। আচ্ছা, এর ডিজাইন আলাদা হবে,
ডিজাইন আলাদা হবে, যেভাবে আপনি যে ডিজাইন কালার কন্ট্রাস্টে নিতে পারেন। অনেক রকম ভ্যারাইটির সব আছে। প্রাইস এগুলো আপনাদের 220 টাকা থেকে শুরু করে 800, 1000, 2000 এরকম মিটার সব আসবে।
কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
কোয়ালিটি অনুযায়ী ডিজাইন কাজ নিয়ে সব কাপড়ের কাজ নিয়ে সব আসবে আপনাদের দাম। প্রত্যেকটা কন্ট্রাস্টে সুন্দর হবে, কাজ কম্বিনেশন সবগুলো আলাদা হবে, কেউ কার সঙ্গে সমান হবে না।
এটার ডিজাইনটা আলাদা না?
হ্যাঁ, এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা আলাদা। এটা হলো আপনাদের সূর্য মন্দির যে চক্র ডিজাইন বলে সেই চক্রের ইয়ে আছে, এর কালার কন্ট্রাস্টগুলো সব পাবে।
হুম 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 হুম।
আর এইটা হলো আপনাদের সম্বলপুরি বা ইকত ডিজাইন যেটাকে বলে, ইকত ডিজাইনের থান আছে।
ইকত।
এটা
কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর আছে, হাতে দিচ্ছি সফট একদম, হাতের মুঠোয় যাচ্ছে,
পিওর সুতি কটন ওপরে আছে।
ডিসপ্লে আছে, যে ডিজাইনটা আপনি পছন্দ করবেন তার উপরে অল্টারনেটিভ কালার দেখাবে।
সাজানো আছে প্রত্যেকটা। পছন্দ করুন সেটা কালার। আচ্ছা, সেই ডিজাইনে কালার দেওয়া যাবে।
আর আমরা শোকেসের মধ্যে भी কিছু কালার লাগিয়েছি।
বা ওই শোকেসের ওই ব্লু ডিজাইনের শাড়ি কিছু এখানে আছে, দেখাবেন একটা?
ওটা যদি হ্যান্ডলুম পিস তো এক একটা পিস আছে, ওটা স্যাম্পল এসছে পুজোর জন্য, এটা নতুন এসছে, এক একটা পিস লাগানো হয়েছে এই পুজোর জন্য।
হ্যাঁ, একটা দেখান দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর লাগছে, মানে পুরী স্টাইলে হ্যান্ডলুমের মধ্যে আসছে, খুব সুন্দর ডিজাইনটা ভালো লাগছে।
ওড়িশার কটকি, হ্যাঁ কটকির ওপর,
ওর ব্লাউজের কালারটা হচ্ছে ব্লুর মধ্যেই আছে।
হ্যাঁ ব্লু হবে, হ্যাঁ। আর এগুলো রেডিমেড ফেডিমেড সব কিছু পাবে, জামা, পাঞ্জাবি, লুঙ্গি সব কিছু পাবে, সব কিছু পাবে।
আচ্ছা, এটা কুর্তি সব রকমই আছে, স্লিভলেস জামা সব রকমই আছে, শার্টও আছে।
হাফ শার্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, ছোট, এগুলো কাফতান কুর্তি।
আচ্ছা, এগুলো সব কুর্তি না? আচ্ছা, কাপ্তান,
এগুলো আমাদের এখানে কিছু ফ্যান্সি ভ্যারাইটি রাখানো আছে। হ্যাঁ, ফ্যান্সি ভ্যারাইটি, কেন বাইরের লোক আসে তো সবাই সব জিনিস সমান পছন্দ হয় না, সেই হিসাবে কিছু ফ্যান্সি ভ্যারাইটিও রাখানো আছে।
ফ্যান্সি ভ্যারাইটিস। হুম হুম। আচ্ছা, ওইগুলো কি আছে?
এগুলো সব আপনার ছিট কাপড় আছে, যেগুলো কি আপনাদের বাচ্চাদের রেডিমেড এগুলো বানানো হয়, জামা, ফ্রক, টপ, কুর্তি যেগুলো বানানো আমরা কিছু নিজস্ব বানাই, সেগুলো বানানোর জন্য থান রাখা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
আর এখানেও আছে, আর আপনাদের সবাইদের মধ্যে এই জগন্নাথ গেঞ্জি টেঞ্জি সব ভ্যারাইটি আছে।
হুম
জগন্নাথ গেঞ্জি পাবেন, পুরী বেচ গেঞ্জি হবে, আর সব রেডিমেডে কিছু ভ্যারাইটি আছে, সব নাইটি আছে।
হুম। কাপ্তান নাইটিও আছে এখানে। হ্যাঁ।
এখানে বিছানার চাদর, এইখানে আপনাদের
আর ওড়িশার স্পেশাল হলো বিছানার চাদর, ঠিক আছে।
আচ্ছা,
ওড়িশার যেগুলো ধুতি হয়, ধুতি চাদর হয়, আর বিছানার চাদর, এগুলো সম্বলপুরি বিছানার চাদর আছে।
আর উড়িষ্যার? হুম।
এখানে নিচে কটকিরের চাদরগুলো আছে।
বাহ, কটকি চাদরগুলো কিরকম দাম আছে?
কটকি চাদরগুলো আপনাদের 250 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি আছে।
বা 250 টাকা সেটিং হবে, পিলো কভার, সিঙ্গেল পিস।
সেট না, এটা যেটা 250 টাকা আছে, ডাবল বেডে আছে, সিঙ্গেল শুধু চাদরটা আছে।
আচ্ছা।
আর যেটা বালিশ হওয়ার সমেত আছে সেটা 380, 390 টাকা মতন পড়বে, কিন্তু ডবল বেডে পাবেন, কোনো ইয়ে নাই।
হুম। আচ্ছা আচ্ছা, কটনের উপর হবে।
আর সিঙ্গেল বেডে চাইলে 200 টাকা, কটন ওপরে সব, কোনো মিক্স থাকবে না।
আচ্ছা।
এমনি সিঙ্গেল বেডে আপনার 200 টাকা করে পাবেন।
হুম, মানে 6-7 খাটের মাপের হয়ে যাবে।
অনেক রকম ভ্যারাইটি আছে, 6-7 ঘাটে ভালো মতন হবে।
আচ্ছা,
আর এইগুলো আপনাদের ধুতি পুজো করা ধুতি চাদর আছে, ধুতি চাদরে অনেক রকম ভ্যারাইটি আছে, সিল্কিও আছে, কটনে আছে, মিক্সে আছে, লুঙ্গি আছে।
আর লুঙ্গি তো আছে এখানে, লুঙ্গিও আছে,
লুঙ্গিগুলো আপনাদের 120-30 টাকা থেকে শুরু করে 400-500 টাকা অবধি আছে।
কম দামের মধ্যেই পাওয়া যাচ্ছে।
সব থেকে কম দামে 120 টাকা 30 টাকার মধ্যে পেয়ে যাবেন লুঙ্গি। আসতে এইখানে যে পরিচিত আছে ওনার হাতে যদি আপনি আপনাদের যে প্রোডাক্টগুলো আছে যদি আপনার নিয়ে থাকবেন বা ওনার যে ভিডিও কলের মাধ্যমে যদি পছন্দ হয় তাহলে আপনাদেরও ফোনপে করে নিতে পারেন।
দোকানে ভিজিট করে নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, মানে বাড়ি থেকে বাড়িতে বসে ডেলিভারি হবে তো আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে,
এখান থেকে করতে পারবেন তো? আচ্ছা, তোমরা বাড়িতে বসেই পুরীর শাড়ি এখান থেকে পেয়ে যাবে। ভিডিও কলের মাধ্যমে তোমরা এনাদের দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে সব যেটা তোমাদের পছন্দ হবে দাদারা সেটাই বাড়িতে একদম পৌঁছে দেবে, তাই তো? আপনাদের ফ্রি ফ্রি হচ্ছে ডেলিভারি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কুর্তিগুলো সুন্দর লাগছে। এগুলো কি দাম আছে এই কুর্তিগুলো?
এই কুর্তিগুলো 500, 550 এইগুলো।
500, 550। এগুলো সিঙ্গেল পিস, তাই তো?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল পিস কুর্তি আছে। আর এইগুলো যেগুলো আছে এগুলো 250, 260 এরকম আসবে।
হ্যাঁ, আচ্ছা। আর বাচ্চাদের ওই কাপ্তানগুলো
এগুলো সিঙ্গেল পিস আছে। বাচ্চাদের কাপ্তানগুলো 150 টাকা, 200 টাকা।
150 টাকা, এগুলো 150 টাকা করে, তাই তো? বাহ, খুব সুন্দর ডিজাইন। 150, 200 করে এগুলো প্রাইস আছে। টপ আছে এখানে, গেঞ্জি আছে। দাদা মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
এটা হলো আমাদের ভিজিট কার্ড।
হ্যাঁ,
মোবাইল নাম্বার হলো 9777784991।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। জয় জগন্নাথ। এরা সব সকালে গিয়েছিল মাছ ধরতে, এই ফিরেছে, মা বিকেল 5টার সময় ফিরেছে। এখানে সব মাছ নিলাম হবে, প্রচুর ট্রলারে আছে দেখছি মাছ আসছে। এখানে শুধু মাছের নিলামটা শুধু দেখো, বিভিন্ন ধরনের মাছ আছে। আমরা আজকে ঠিক টাইমে আসছি। এগুলো কি মাছ? এগুলো
China piece,
China piece, pomfret. আচ্ছা, এরকম কালার কেন এগুলো মাছের? আচ্ছা,
হ্যাঁ,
তো এই মাছই আসছে আজকে। কত করে এগুলো দাম আছে? 1 কিলো,
side side side.
1 kilo 350।
ওদের ভাষায় মাছ সব নিলাম হয়ে গেল, আনতে না আনতেই নিলাম। আবার এদিকটাতে হবে একদম টাটকা মাছ সমুদ্রের। কালার দেখো মাছের, আবার জানতো আছে, ওর কালার গুলো দেখো মাছের। সকালবেলা গিয়েছিল, জানতো মরা দুটোই মিক্স আছে। আর ট্রলার আসছে, অনেক ট্রলার গিয়েছিল, এখনো আসছে। দেখো ওইদিকে দেখো, এখনো আসছে ট্রলার। ওই দেখো ট্রলার আসছে, ওই দূরে দেখা যাচ্ছে ট্রলার এখনো আসছে। এই মাছটা দেখো, বাহ কি বড় মাছ। মাছ সব ঝাঁকাই করে চলে যাচ্ছে, সব বাড়ির লোক এসে নিয়ে চলে যাচ্ছে। এগুলো বাড়ির লোক নিয়ে গেল, ওদিকে এগুলো নিলাম হলো, তাই তো?
এরা বিজনেস করবে, এরা ব্যবসা।
এরা নিয়ে যেয়ে এবারে ব্যবসা করবে। সমুদ্রের স্বর্গদ্বারের ধারে যে মাছগুলো পাওয়া যায়, এখান থেকে ট্রলারে সব আসে, এখান থেকে সব কিনে নিয়ে যেয়ে ওখানে সব বিক্রি হয়। পুরীতে একদম টাটকা টাটকা মাছগুলো পাওয়া যায়, পুরী বলো দীঘায় বলো, সমুদ্রের ধারে।
এটা এইটি এলাকা তেলগুলো এলাকা এলাকা
এলকা মাছ, হ্যাঁ এগুলো একটা তুলে ধরুন না দেখি।
এটা ঠিক না বাহারে বাহার দেশের হবে।
এলকা মাছ। আর এটা কি মাছ?
এটা পারে পারে।
বারোই। এগুলো কিরকম দাম?
দাম বলতে 250 টাকা কিলো।
250 টাকা কেজি। 250 টাকা কেজি। মানে কটা থেকে এখান থেকে স্টার্ট হয় এখানে আসার?
सुबह जाबे 4 बजे, फिर আসবে 2, 2:30 बजे আসবে।
হ্যাঁ, দো থেকে আসা চালু হয়, তাই তো?
হ্যাঁ, আসা চালু হয়।
আচ্ছা, এটা লাস্ট ট্রলার ছিল, দুটো থেকে এখানে শুরু হয়ে যায় ঢুকতে।
হ্যাঁ, লাস্ট हो गया।
এটা জায়গার নামটা কি এখানটার?
ये जगह नाम बीच है।
বিচ তো অনেক তো বিচ আছে এখানে, এখানটার নাম?
না, এখানে আর একটি বিচ না, ওখানে আছে বিচ।
আচ্ছা, যেটা একদম লাস্টের বিচের ধারে ট্রলারগুলো সব আসে।
হ্যাঁ, ये तो सब बोट है, मच्छी पकड़ने के लिए बोट।
আচ্ছা আচ্ছা, বোটেরগুলো এখানেই সব আসে।
হ্যাঁ, এখানে থাকে।
এই তো বোট সব চলে যাচ্ছে নিয়ে, মাছ ধরা হয়ে গেছে, লাস্ট ট্রলার ছিল এটা।